হাততালি দেবে সবাই, তালে তালে। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা পাল্টে, বিচার করবে নিচু জনে, কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নোনান্তে পান তাই। নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদাল্লাদের শেষতলারই টুকু, চিরটাকাল রাখবে বাবা পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থামা বাড়ান যতেক বাবু, কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে কলপ পেয়ে ঝরে জলের ধারা, বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আর আমাকে নামা নামা বলে, কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেচি নামের এসব আদর, কাছে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাদর। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে দুগ্ধ না জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপেই খুশি, সুরি কানাই কেবল সত্য আত্ম সবই বসি। চিচি হাই বেচারা, চিচি হাই বেচারা। শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনের রাতের মাথায়। আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই।